নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, বাঁধাকপি বাটা। আমি এখানে বাঁধাকপি কিছুটা নিয়েছি, একদম পাতলা পাতলা করে দেখো, ছোটো ছোটো করে একদম মিহি মিহি করে কেটে নিয়েছি। তোমরা এই রেসিপিটা পড়তে পড়তে ভিডিওটা শেষ অবধি দেখবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে কড়াই বসিয়ে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো আমি একটু একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো। হাফ কাপের মতো আমি এখানে জল দিলাম। এবার এটাকে সেদ্ধ হতে দেবো। বাঁধাকপিটা এখানে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখো, এবার এটাকে আমি শিলে বেটে নেব। এটাকে আমি আবার শিলে বেটে নেবো এটাকে। তোমরা চাইলে এটাকে মিক্সিতে পিষতে পারো। তো বাটা রেসিপি সবসময় শিলে বাটলেই খেতে ভালো হয়। এখানে আমি একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি। প্রথমে আমি লঙ্কাটাকে ভেজে নেব। লঙ্কাটাকে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি একটু কালো জিরে দিলাম, রসুনটা কুচো কুচো করে কেটে নিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কা একটা দিচ্ছি, তোমরা যেমন ঝাল খাবে সেরকম লঙ্কাটা দেবে। পেঁয়াজ কুচো, এটা একটা আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নেবো।
এখানে আমি একটা টমেটো দিচ্ছি। নুন দেবো এখানে। টমেটো পেঁয়াজ দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একটা আমি কাশ্মীরি লঙ্কা দেবো। এবার এই বাঁধাকপি বাটাটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দেখো জলটা শুকিয়ে এসছে। যতক্ষণ না জলটা শুকোবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে এই বাটাটাকে করতে হবে। দেখো এবার লেগে আসছে কড়াই, এটা হয়ে এসছে। আমি এবার একটু চিনি দিয়ে দেবো। আর এখানে নুন দিয়ে একটা লঙ্কাকে আমি ভালো করে লঙ্কা গুঁড়োটাকে, ভাজা লঙ্কা গুঁড়োটাকে এটাকে দিয়ে দিলাম। একটু সর্ষের তেল দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে দেবো। রেসিপিটা আমার তৈরি হয়ে গেল বাঁধাকপি বাটা।
এবার নামিয়ে দেবো। বাঁধাকপি বাটা রেসিপি তৈরি হয়ে গেল। আর ভালো লাগলে রেসিপিটা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার রেসিপিটা, আর একটা লাইক করবে।